ইসলামপুরে কিন্তু অসংখ্য দোকান ভাইয়া, সবাই কি ভাই আপনার প্রস্তুতকারক ভাই বলেন? সবাই কিন্তু না, না, আপনাকে অবশ্যই চিনতে হবে যে এই ভিড়ের মধ্যে যে সব থেকে বেস্ট, সব থেকে বিশ্বাসযোগ্য কোন প্রতিষ্ঠানটা, সেটা অবশ্যই কিন্তু Top 8 Collection.
না ভাই, সবাই প্রস্তুত না। আচ্ছা
যারা ইসলামপুরে পাইকারি করে থাকে ভাইয়া, ইসলামপুরে অনেক দোকান আছে যারা আমার থেকে নিয়ে পাইকারি করে ভাইয়া, আমরা কিন্তু mother wholesaler.
আচ্ছা, মানে Top 8 Collection হচ্ছে সবচেয়ে বড় পাইকারি থ্রি পিসের প্রস্তুতকারক।
জি একদম ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইদের শোরুম যত বড় ঠিক তেমনই ভাইদের প্রতিষ্ঠানটাও কিন্তু মানে কারখানাটা কিন্তু বিশাল বড়। তারা বড় পরিসরে কিন্তু সকল ধরনের থ্রি পিস কিন্তু তৈরি করে থাকে। ভাইদের এখানে নিজস্ব ডিজাইনের থ্রি পিস রয়েছে নাকি ভাই?
জি জি একদম সম্পূর্ণ নিজস্ব আমাদের ভাই। আমাদের কিন্তু ভাইয়া সুতা থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেসিং সবগুলি আমাদের ভাইয়া, একদম টপের একদম নিজস্ব করে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি। আচ্ছা দর্শক দেখেন ভাইদের এখানে কি কি ধরনের কালেকশন রয়েছে ভাই?
আমার এখানে পাবেন আপনি থ্রি পিস জগতে সবকিছু পাবেন ইনশাআল্লাহ, আর A to Z পাচ্ছেন আপনারা ভাই।
A to Z নাকি?
আমার এখানে ভাই অনলি 490 টাকা থেকে স্টার্ট করে সর্বোচ্চ পাবেন আপনারা 3000 টাকা পর্যন্ত, জি
মাত্র 490 টাকা থেকে শুরু, 3000 টাকা পর্যন্ত ভাইদের এখানে ড্রেস রয়েছে। আচ্ছা
পেয়ে যাবেন ভাইয়া। এই দেখেন, এই ধরনের ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ প্রিয় সুতির উপরে জিনিসগুলি আপনারা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট, যে দেখলে মনে হবে যে না কিছু একটা জিনিস দেখতেছি পড়তেছি।
দেখেন ট্রপিক্যাল প্রিমিয়াম কোয়ালিটির লোন যারা চাচ্ছেন,
এগুলো আপনার দোকানদাররা অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, আমাদের এটা প্রিমিয়াম কটনের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা। একদম নতুন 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 কিছু জামা আসছে আমাদের, একদম আজকে দেখাই দেবো এগুলো।
দেখেন ওড়নাটা তো ভাই বিশাল বড় নাকি, 5 হাত নামার জন্য।
বিশাল বড় ভাই আপনার একদম ফ্লোরাল প্রিন্টের উপরে, একদম আড়াই হাতি বহরের ওড়না, আর খুবই সফট ভাই।
দেখ আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ সুতি কাপড় নাকি ভাই?
এগুলা যখন আপনি হাতে পাবেন, যখন ধরবেন ভাইয়া, মনে হবে যে না কিছু একটা পড়ছে, কিছু একটা ধরছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিজাইনে কয়টা করে কালার থাকে ভাই?
কাপড়ের কথা বলে এগুলা ভাইয়া, ঠিক আছে। এগুলো ভাইয়া অনলি আপনারা দুইটা করে কালার পাচ্ছেন। এই দেখেন ভাইয়া, এটা অনলি দুইটা করে কালার পাবেন আপনারা, দুই পিস নিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, অনলি দুই পিস। এই যে দুইটা কালার, একটা কালার ভিতরে পাচ্ছেন, একটা পাচ্ছেন আপনার মাস্টার, ঠিক আছে।
অনলি দুইটা কালার। কেউ চাইলে কিন্তু ভাইদের এত বড় শোরুম থেকে অনলি দুই পিসেও কিন্তু নিতে পারছেন সরাসরি শোরুমে এসে, ঠিক আছে।
অনলি দুইটা কালার নিতে পারবেন জি।
আচ্ছা
এরপর আরেকটা ডিজাইন আসছে নতুন, একবার লেটেস্ট। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে এরকম জমজমের 10টা থেকে 15টা ডিজাইন নামে, প্রত্যেকটা সপ্তাহে আপনারা এই ধরনের নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন টপের থেকে। এই দেখেন নতুন একটা কালেকশন, এটা হলো নুরসের একটা মাল, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের।
দেখেন নোটসের খুবই চমৎকার, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন, ঠিক আছে। আপনি সুতি কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন এবং সাইডে কিন্তু একদম ফ্রি সাইজ।
এই দেখেন বাজারে কিন্তু আপনার এই সালোয়ারটা পাবেন না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা বিশেষত্ব কি বলবো ভাই?
এটা বিশেষত আপনার হলো, এটা আমরা আপনার হলো সর্বোচ্চ কোয়ালিটি, যেটা আপনার গজ আপনার খুচরা কিন্তু লাগে 120 টাকা করে, ঠিক আছে।
মানে একদম মানে সবচেয়ে দামি ভালো ফেব্রিক্সটা দিয়েছেন নাকি?
সব থেকে ভালোটা দেওয়ার আমরা চেষ্টা করি ভাইয়া, যেহেতু এটা প্রিমিয়াম জিনিস, কথা বুঝছেন। কারণ এই প্রোডাক্টটাই কিন্তু দোকানদাররা পাকিস্তানি বলে সেল করে, যদি আমাদের এগুলো দেশি প্রোডাক্ট, মান ভালো, সব থেকে ভালো জিনিস। এগুলো হলো ভাই আপনার নুরসের মাইশা কালেকশন, যেটার কালার পাবেন আপনার অনলি দুইটা করে কালার।
আচ্ছা, এগুলোর দুইটা করে কালার।
জি জি, এই দেখেন দুইটাই একদম নতুন আজকে ভাই।
এগুলো কি সব আজকের নতুন প্রোডাক্ট ভাই?
আমাদের কিন্তু বললাম যে আমাদের টপেট মানে প্রতিনিয়ত নতুনত্ব।
প্রতিদিন নতুন কালেকশন পাবে দর্শকরা।
জি জি,
আচ্ছা, ভাইদের লোকেশনটা বলে দেন ভাই, কিভাবে আসবে দোকানে?
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটেড 7 Top 8 Collection. অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটা আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। আর যদি কেউ আসতে না চান সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে ভিডিও কলে মাল নিতে পারবেন, এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি
মানে ঘরে বসেই অনলাইনে প্রোডাক্ট গুলো দেখে নিতে পারবে নাকি ভাই?
নিতে পারবে। জি, আমরা সারা বাংলাদেশে আমরা আপনার কুরিয়ার করে থাকি।
64 জেলায় নাকি?
এই একটা দেখেন ফ্লোরাল প্রিন্টের উপর জামজাম লেখা আছে, এগুলো এগুলো সুইচ লোন জমজমের, ঠিক আছে।
ওকে, দেখেন সুইচ লোন, দেখেন
জি, এই হলো আপনার পাচ্ছেন একটা ম্যাচিং সালোয়ার।
এগুলোর তো কাপড়ের রং কষের গ্যারান্টি থাকছে নাকি ভাই?
সব ধরনের গ্যারান্টি পাচ্ছেন। যদি আমার প্রোডাক্ট আপনারা যদি সেল করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা 30 দিনের মধ্যে আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
তো দেখেন ভাইদের এখানে বেশ চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই হলো ওড়না দেখেন,
একই ছাদের নিচে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি ঘরে বসে নিতে পারছেন এবং যারা শোরুমটা ভিজিট করতে চান সরাসরি লোকেশনে চলে আসতে পারেন।